সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে ভিডিও। দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু একটি শেড, এখানে আমরা কিন্তু আপনারা জানেন আমাদের কিন্তু অনেকগুলো শেড, সেখান থেকে আমরা কিন্তু রেগুলার কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি।
আ
দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছে রেডি পুলেট নিলে যে যে সুবিধাগুলো আপনি পাবেন সেগুলো সুবিধা নিয়ে আমি আজকে আলোচনা করছি। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আর যে যে সকল সুবিধা আমাদের কাছে পাবেন সেটা আপনাকে ছোট্ট করে বলে দেই যে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের কাছে সাপোর্ট পাবেন অল টাইম। আপনাদের একজন অভিজ্ঞ লোক যদি লাগে তাহলে কিন্তু আমাদের এখান থেকে অভিজ্ঞ লোক দিয়ে তারপরে কিন্তু আমরা আপনাদের মুরগি লালন পালন করার ব্যবস্থা করে দেব। দর্শক, এবং আপনি কখন কোন ভ্যাকসিন দিতে হবে না হবে, কখন কোন ওষুধ দিতে হবে না হবে সেগুলো কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি। দর্শক, আপনারা যারা রেগুলার কন্টিনিউ আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন আমরা কী কী সুবিধা দিয়ে থাকি। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে শেড কি কোন মাপের করতে হবে, শেডে কোথায় কি বসাতে হবে এবং লাইটের পজিশন কিভাবে হবে, কখন কোন লাইট জ্বালাতে হবে না হবে, সকল বিষয় কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি। দর্শক, আপনারা যারা নতুন আছেন বা এই বিষয়গুলো জানেন না তাদের কিন্তু আমরা কিন্তু সব সাপোর্ট দিয়ে থাকি। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু খাঁচার কারখানা আছে, আমরা কিন্তু সেখান থেকে খাঁচা আপনাদের দিয়ে থাকি। অনেকেই আমাদের কাছে যারা মুরগি নেয়, যারা নতুন শুরু করে তারা কিন্তু আমাদের কাছ থেকে খাঁচা নিয়ে তারপর শুরু করে। আপনি যদি এই বিষয়গুলো অনভিজ্ঞ হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে সকল পরামর্শ আপনি নিতে পারবেন। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান, এর আগে আমাদের ভিডিও দেখেছেন বা বারবার দেখছেন কিন্তু সিদ্ধান্তে পৌঁছাতে পারছেন না, আপনাদেরকে বলে রাখি যে ডিমের বাজার আলহামদুলিল্লাহ কিন্তু অনেক ভালো। সেই হিসাব করলে আমরা কিন্তু আপনি কিন্তু ডিমের বাজার হিসাব করলে আপনি কিন্তু একটা ভালো রেট আপাতত পাবেন। তখন দেখা যাবে যে আপনি ডিমের বাজারটা ভালোভাবে ধরতে পারবেন যদি রেডি পুলেট নিয়ে খামার করে থাকেন। এবং জিরো বাচ্চা দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে কিন্তু বাচ্চাটা বড় হতে হতে কিন্তু অনেক মর্টালিটি থাকে, যেমন মৃত্যুর হার অনেক বেশি হয়ে যায়। অনেক যদি অনভিজ্ঞ হয়ে থাকেন তাহলে কিন্তু বাচ্চাটাকে সুস্থ করতে অনেক সময় লাগে। আমরা কিন্তু অনেক দিন ধরে খামার করছি, তবুও আমাদের সমস্যা হয়, মাঝে মধ্যে রোগ ধরতে আমাদেরও সমস্যা হয়। আমাদের যেহেতু ডাক্তার নিয়োগ করা আছে তারা কিন্তু এসে আমাদের মুরগিগুলো ভালোভাবে দেখে থাকে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মর্টালিটি কম বেশি হয়ে যাবে, আমরা অভিজ্ঞ তবুও আমাদের সমস্যা হয়। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আপনার কিন্তু রেডি পুলেট নিয়ে খামার শুরু করতে পারেন প্রথম অবস্থা। পরবর্তীতে যদি আপনি অভিজ্ঞ হন বা কোনো ট্রেনিং নেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে দেখা যাবে যে আপনি ছোটো বাচ্চা থেকেও শুরু করতে পারেন। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো পরামর্শ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আপনারা যারা মনে করতেছেন যে যে রেডি পুলেট কীরকম হবে কি না, আপনারা কিন্তু দেখে শুনে ল্যাব টেস্ট করে আমাদের কাছে কিন্তু বাচ্চা নিতে পারবেন। এবং আমাদের অনেকগুলো সেট আছে, সেখান থেকে দেখে যেটা আপনার পছন্দ সেখান থেকেই আপনি বাচ্চা নিতে পারবেন এবং আপনার পছন্দ মতোই মুরগি নিতে পারবেন। দেখছে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কিন্তু হিউজ গ্রোথ ভালো এবং পুরাটাই এক সাইজের একটা বাচ্চা। আপনার দেখে ভালো লাগবে অবশ্যই, দেখতে পাচ্ছেন। তো এই কথা বলেই আমি আজকে এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।